আমাদের এইখানে অনেকেই ভিসা করতে দেয় বা আমাদের অফিসে এসে সরাসরি ভিসা অ্যাপ্লাই করার জন্য বা ইন্টারভিউ দেয়। ইন্টারভিউ দেওয়ার পর যখন ভিসা অ্যাপ্লাই করে তখন দেখা যায় অনেক তাড়াহুড়ো করে, ভাই ভিসা আসে না কেন? দশ দিন না যেতেই আমাদের অফিসে আসে, জিজ্ঞেস করে যে ভিসা আসে না কেন, ভিসা আসে না কেন। এখন আপনাদেরকে দুইটা জিনিস বলি যে ভাই, আমরা যারা দেখবেন দুইটা দুই ধরনের ভিসা দেখবেন হয়। একটা দেখবেন খুব তাড়াতাড়ি ভিসা দিছেন চলে আসছে, মিডল ইস্টের কথা বলতেছি, খুব তাড়াতাড়ি ভিসা চলে আসছে। এগুলো হচ্ছে প্রাইভেট সাপ্লাই কোম্পানিগুলো। এগুলো কি হয়, কারণ ওদের তো এগুলো নিজেদের হাতে, আপনি দেওয়ার সাথে সাথেই ওরা পাসপোর্ট দিচ্ছে, ভিসাটা বের হয়ে চলে আসতেছে, কারণ এগুলো প্রাইভেট আর সাপ্লাই কোম্পানি। বাট যদি আপনি কোনো বড় কোম্পানি বা সরকারি কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করেন, সেখানে অনেক ধরনের প্রসেস আছে, অনেকগুলো স্টেপ আছে, এগুলো কমপ্লিট করতে হয় বৈধভাবে, বৈধভাবে যায়, তখন দেখা যায় খুব শর্টকাট। আপনারা, আমি বলবো না, বাংলাদেশও দেখবেন অনেক কাজের ক্ষেত্রে অবৈধভাবে যেটা হয় এটা খুব তাড়াতাড়ি হয়, বাট বৈধভাবে যে জিনিসটা হয় এটা একটু টাইম লাগে। সেম ভিসার ক্ষেত্রেও যখন বৈধভাবে ভিসাগুলো হয় তখন ওই ভিসাগুলো একটু টাইম লাগে, বাট যখন দেখবেন যে শর্টকাট কোনো ভিসা হচ্ছে, এই ভিসাগুলো অবৈধভাবে হচ্ছে ইভেন্ট সাপ্লাই কোম্পানি না হলে প্রাইভেট খুবই ছোট ছোট কোম্পানিগুলোতে, বাট বড় কোম্পানির ভিসাগুলো একটু টাইম লাগে। যেমন আমাদের দুবাইয়ের যে ভিসাগুলো হয়, যদি আমরা প্রাইভেট বা সাপ্লাই কোম্পানি দুবাইয়ের ভিসা যদি খোলা থাকতো, এখন তো খোলা নেই, বাট যখন খোলা ছিল তখন খুব শর্ট টাইমে দশ দিন পনেরো দিনও আমাদের ভিসা চলে আসতো। বাট এখন তো বন্ধ, বাট আমাদের অনলি যে গভর্নমেন্ট ভিসাগুলো হচ্ছে, সরকারি কোম্পানির ভিসাগুলো হচ্ছে, এগুলো কিন্তু টাইম নেয়। এগুলো মিনিমাম এক মাস দেড় মাস, অনেক সময় আরও একটু বেশিও নেয়, আবার অনেক সময় অনেক কমও নেয়, কারণ এগুলো বৈধ প্রসেস, অনেকগুলো মন্ত্রণালয় অনেকগুলো জায়গা থেকে এগুলো অ্যাটাস্টেড হতে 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 তারপরে আসে। সো যেখানেই ভিসা করানোর জন্য দেন না কেন, যদি অনেক তাড়াতাড়ি চলে আসে তাহলে বুঝে নেবেন কি বুঝার এতক্ষণ বলছি। আর যখন দেখবেন যে হ্যাঁ একটা যে নির্দিষ্ট টাইম লাগে, একটা বৈধভাবে প্রসেস হতো, ওই নির্দিষ্ট টাইম লাগছে, তাহলে বুঝে নেবেন যে ওকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।